নমস্কার বন্ধুরা, আমি মৌলি, Bengali in Japan চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওতে দেখব জাপানের এই মন্দির। এই মন্দিরটি জাপানের কোবে শহরে অবস্থিত। এই ভিডিওটি আমি মে মাসের দিকে করেছিলাম। আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন এই জাপানের গাছগুলিতে কচি কচি পাতা ধরেছিল, কারণ এখন তো প্রচুর ঠান্ডা জাপানে, তাই পাতাগুলি সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এইটা তো মে মাসের ভিডিও, তাই দেখছেন নতুন নতুন পাতা গজিয়েছিল তখন। এখন তো প্রায় 8 ডিগ্রি চলছে, কয়েকদিন পর তো মাইনাস ডিগ্রিও হয়ে যাবে। আর আপনারা তো ডেসক্রিপশন দেখে বুঝতেই পেরে গেছেন যে ভিডিওটি আজকে কোন টপিক নিয়ে হতে চলেছে। জাপানে না, জাপানিজদের মধ্যে বেশিরভাগই ইয়াং জেনারেশনরা বিয়ে করা তো দূরের কথা, বিয়ে নিয়ে ভাবতেই পছন্দ করে না। কারণ বিয়েটা তারা খুব একটা প্রায়োরিটি দেয় না। কারণ এখানে না ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা একটি বয়সের পর তার পরিবারকে ছেড়ে তারা অন্য জায়গায় বসবাস করে কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে। তাই তারা একা থাকতে থাকতে একাকিত্বটাকেই ভালোবেসে ফেলে। তাই এরা না বিয়ে টপিকটাকে অতটাও পাত্তা দেয় না, কারণ একটি বাড়িতে তার পার্টনারের সাথে একই রুম শেয়ার করতে হবে, যেটা বেশিরভাগ মানুষেরই পছন্দ নয় এখানকার। আরও একটি কারণ হলো এরা না দায়িত্ব নিতে অতটাও পছন্দ করেন না, নিজের মতো করে সবাই থাকতে চায় বেশিরভাগই। তারপর বিয়েতে তো প্রায় অনেকই খরচ হয়, আর তারপর যদি ডিভোর্স হয়ে যায় তাই জন্য তারা বিয়ে করতে রাজি নয়। এরপর তো ফাইন্যান্সিয়াল প্রবলেম, তারপর সময় বার করা, এইগুলি তো আছেই। জাপানে তো প্রায় 60% মানুষের মধ্যেই এই রকম চিন্তাভাবনা, সবার কিন্তু না। আর হ্যাঁ, আমাদের দেশে তো 400 থেকে 500, আবার অনেক জায়গায় 1000 জনও লোক মানে মানুষজনকে ইনভাইট করা হয় বিয়েতে, কিন্তু জাপানে না 200 থেকে 300 জন মানুষকে ইনভাইট করা হয়। মন্দিরটিতে ঘুরতে ঘুরতে আমরা হঠাৎই দেখলাম জাপানিদের বিয়ে হচ্ছে এই মন্দিরটিতে, আর কিছু লোক সামনে বসে বিয়ের রিচুয়ালসগুলো দেখছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। জাপানের আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।